সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেক দিন পরে মাছ দাদার থেকে মাছ নিচ্ছি। সিলভার কাপ মাছ এনেছে আর কাটাপোনা। সিলভার কাপ মাছ আমরা আগে খাইনি। আগের দিন এনেছিল আমেরিকান রুই, সেটাও আমরা আগে খাইনি। তো মাছ দাদা জোর করেই দিয়ে গেছিলো যে গ্রামে এসছেন, গ্রামের জিনিস একটু খেয়ে দেখুন। তো সত্যিই মাছটা খুবই ভালো ছিল। ওদিকে মাছ দাদার মাছ কাটা দেখছি, আর এই ঘাসের ঝোপটার দিকে তাকাতেই দেখি কাশফুলের মতো সাদা সাদা কতকগুলো ফুল হয়েছে। তো আমি ভাবলাম এটা কি কাশফুল? কাশফুল তো এখন ফোটে না, সে তো শরৎকালে ফোটে, কিন্তু কাশফুলের মতোই দেখতে লাগছে একদম। ছোটোবেলা থেকেই আমি মাছ কাটা দেখতে খুব ভালোবাসি। এই নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনাও ঘটে গেছে আমার সঙ্গে। ছোটোবেলাটা আমরা গ্রামের বাড়িতে থাকতাম। আমার জেঠু বাপি সবার খুব মাছের নেশা ছিল। যেরম মাছ ধরতে ভালোবাসতো, তেমনি বড় বড় মাছ কিনতেও ভালোবাসতো। তো বড় বড় মাছ কেনা হতো, মা জেঠিমারা সব মাছ কাটতে বসতো বিশাল বিশাল বটি নিয়ে, আর আমরা সেই মাছ কাটা দেখতে বসতাম। তো এরমই একদিন মাছ কাটা দেখছি, আমি সামনে বসেছি, আমার পেছনে আমার এক জাঠতুতো ভাই ছিল, সে বসেছে। দেখতে পাচ্ছে না বলে সে পুরো আমাকে বটির ওপরে ঠেলে দিয়েছিল। সেই কাটা দাগ আমার এখনও আছে।
সকালবেলায় পুজো করছি, এসছে পাতামণির ছোট ছেলেটা আর দীপিকা। তো খুটখাট আওয়াজ পেয়ে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে রে? ওরা দুজনে যুক্তি করে এসছে, ওর মায়ের সাইকেলটা নিয়ে যাবে, গিয়ে মাঠে সাইকেল চাপা শিখবে। তো ওর মা সাইকেল দেয়নি বলেছে, তো এখন এখানে দাঁড়িয়ে আছে। চলে যাচ্ছিল যখন আমি পাতামণিকে বললাম ওদের একটু কিছু দে, আমি তো পুজো করছি। বাড়িতে কেউ এসে শুধু মুখে চলে গেলে আমার খুব খারাপ লাগে। তো পাতামণি ওদের ওপরে নিয়ে গিয়ে আবার বিস্কুট মিষ্টি কি দিল। এখানে তো চাইলেই সব কিছু কেনা পাওয়া যায় না কিনতে, তাই জন্যে আগে থেকে অনেক কিছু স্টোর করে রেখে দিতে হয়, কখন কোনটা দরকার লাগে। তো সোদপুর থেকে আসার পর থেকে আমরা আর বাজার দোকান করতে যাওয়া হয়নি আমাদের। তো কালকে হয়তো যাব, তাই একটু দেখে রাখছি। অনেক সময় হয় অনেক কিছু থেকে যায়, সেটা আবার নিয়ে চলে আসি, আবার হয়তো সেটা ফুরিয়ে গেছে, মাথায় নেই, তাই একটু দেখে নিচ্ছি। আর এখানে জিনিসপত্র বেশি করে কিনে রেখে দিতে হয় বলে আমি এই স্টোর বক্সটা কিনেছি, বেশ বড় সাইজের। অনলাইন থেকেই কিনেছি, আমি তো অনলাইন ছাড়া কিনি না। আর হ্যাঁ, অনেকে ভাবো বোধহয় আমাদের এদিকে কালকেই একজন বলেছেন যে গ্যাস আমাদের বাড়িতে এসে দিয়ে যায় কিনা। হ্যাঁ, সমস্ত কিছু আমাদের বাড়িতে এসেই দিয়ে যায়, অনলাইনের সবাই আমাদের বাড়িতে আসে, এসে দিয়ে যায় জিনিস। এই মাঝখানে কাদা হয়েছে বলে একটু সমস্যা। তো এই স্টোর বক্সটা খুব ভালো, আর সঙ্গে চাকা লাগানোও আছে। তো মাঝে মাঝে এটাকে নিয়ে আমি একটু খেলেও নিই, আবার আমার টানতেও সুবিধা হয়, অনেক জিনিস থাকে তো, চাকাটা আছে বলে অত ভারী লাগে না। বাবুইকে ওর ব্রেকফাস্টটা দিলাম। আমন্ড বাদামগুলো কিছুতেই খাবে না, তো মিশিয়ে দিয়েছি একদম। তাকাবে না তো খাবারের দিকে, কম্পিউটারের দিকে তাকিয়ে ঠিক খেয়ে নেবে। আমার খাবারটা নিয়ে আমি ছাদেই বসতাম এতদিন, কিন্তু আজকে ছাদে বসতে গিয়ে দেখলাম একটু গরম ভাব লাগছে, গরমটা আজ থেকে আবার বেড়েছে। তো ঘরে এসে জানলার ধারে বসলাম, বসে তো এই দৃশ্যই আমি দেখি, কত গরু ছাগল মাঠে চড়ছে। এখন তো এখানে থেকে আমার কাদের কোনটা গরু কাদের কোনটা ছাগল সেটাও চেনা হয়ে গেছে। আর ওই যে দূরটা দেখা যাচ্ছে ওটা হলো কোপাই নদীর ওই পারটা। ওই পারে যেহেতু পাশেই নদী আছে, ভালো চাষাবাদ হয়, সারা বছর চাষ হয়।
আমাদের এদিকেও নদীর পাড়টায় চাষ হয়, কিন্তু এই ভেতরের যে জমিগুলো, এখানে কোনো জলের সোর্স নেই, যে কারণে একবারই ওই বর্ষাকালে চাষ হয়, বাদবাকি সময় জমিগুলো শুকনো হয়েই পড়ে থাকে। যদি এখানে একটা পুকুর থাকতো বা জলের সোর্স থাকতো তাহলে খুবই ভালো হতো, হয়তো সারা বছর এদিকটাও সবুজ হয়ে থাকতো। বসে বসে দেখছিলাম, এটাই ভাবছিলাম, বড্ড জলের কষ্ট এখানে। ছোটবেলা থেকে আমি যেগুলো করেছি, যেগুলো খেয়েছি, সেগুলোর সঙ্গে আমি বাবুইকেও পরিচিত করতে চাই। তাই সব সময় এই সব জিনিসগুলো, এগুলো তো গ্রামের জিনিস, এই যে ঘুষো চিংড়ি মাছ, এগুলো সব গ্রামেই বেশি পাওয়া যায়। তো আমি আগেও একবার এনেছিলাম, এনে আমি ওইটা ওই তেঁতুল, তারপরে কুমড়ো, ঢ্যাঁড়স, তারপরে ওই মূলো, এইসব দিয়ে একটা টক করেছিলাম। ওটা টক বলা যায় না, আমরা একটু মিষ্টি খাই বলে চাটনি হয়ে যায়। বাবুয়ের খুব ভালো লেগেছিল। তো আজকে তো বাজার দোকান কিছুই নেই, সবজিও নেই, তো আমি ভাবলাম এগুলো বেছে তাহলে বড়া করে ফেলি। তো বাবুই বলল, না যেরম করেছিলে ওরম করো। তা আমি বললাম সবজি তো নেই। ও বললো সবজির দরকার নেই, তুমি শুধু তেঁতুল দিয়েই করো। আমি একটা জিনিস দেখেছি, আমি যে যে জিনিসগুলো খেতে ভালোবাসি ঠিক সেই জিনিসগুলো বাবুইও খেতে ভালোবাসে। তো ঠিক আছে, বেছে নিচ্ছি, শুধু সুরগুলো ফেলে দিলেই হবে, এর বাছার কিছু নেই। আর এই মাছগুলো এখানে বেশ দাম, 700-800 টাকা করে কিলো এই মাছগুলো। সব থেকে দেখি এই মাছগুলোরই বেশি দাম। আর এমনি কিন্তু সব মাছই পাওয়া যায়, যেহেতু অনেক মানে বিদেশের যেসব টুনা মাছ এগুলো এই বাজারে পাওয়া যায়, যেহেতু প্রচুর বিদেশিরাও এখানে থাকে। পরিষ্কার করে নিলাম, একটু ধুয়ে নিলেই হবে, আর কিছু নেই সেরকম, একদম পরিষ্কারই। ছোটোবেলাটা আমি সব সময় মনে করি, কেন কি জানি আমার প্রতিটি কাজেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আর আমার মনে হয় ছোটোবেলাটাকে সঙ্গে নিয়ে বর্তমানটায় চললে জীবনটা বোধহয় খুব আনন্দের কাটে। আমার তো তাই হয়, ভীষণ আনন্দে জীবনটা কেটে যায়।
সেই চাওয়া পাওয়া, এখনকার চাওয়া পাওয়া সব যেন কেমন একাকার হয়ে যায়। তাই ছোটোবেলাটাকে সঙ্গে নিয়েই চলাটা উচিত আমার মনে হয়। আর এই যে মাছটা কিনলাম, কিছুটা ফ্রিজে রেখে দেব আর কিছুটা আজকে রান্না করব। এখানকার মাছগুলো ভীষণ ভালো। বাবুই আগে একদম মাছ খেতে চাইতো না, ওর মানে কয়েকটা মাছ ছিল, ওই পমফ্রেট, ভোলা আর মাছ এইগুলোই খেত, কাটাপোনা এইসব মাছগুলো তো খেতই না। কিন্তু এখানে এসে মাছ সবজি সব কিছু কিন্তু টাটকা। ও তো এই মাছগুলো এখন চেয়ে চেয়ে খায়, বলে এখানকার মাছের খুব ভালো টেস্ট। সত্যি এখানকার মাছের টেস্ট আলাদা রকমের। আর ওই যে আমেরিকান রুই আমরা কোনোদিন খাইনি, আগের দিন দাদা দিয়ে গেছিলো, সেটাও অপূর্ব স্বাদ ছিল। মাছটা একটু ধোয়ার সময় আমি নুন দিয়ে একটু ধুয়ে নিই, তাতে কি জানি মনে হয় যেন মাছের একটা যে ওই মানে কেমন একটা হয় না, ওইটা যেন কেটে যায় আমার মনে হয়, মানে একটা তেল তেলে মতো ভাব হয় মাছের ধোয়ার সময়। আমার মনে হয় একটু নুন দিয়ে কচলে ধুয়ে নিলে মাছটা বোধহয় আরও বেশি পরিষ্কার হয়। আজকে এই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব আর ওই ঘুষো চিংড়িটা করব। আর ডাল একটু ভিজিয়ে রেখেছি, যদি পরে ভালো লাগে ডাল করব। তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি, জিভ দিয়ে জল চলে আসছে, তেঁতুলটা পুরো কালো কুচকুচ করছে। ছোটোবেলায় যে কত খেয়েছি এরম তেঁতুল মাখা মাকে লুকিয়ে দুপুরবেলায়, আহা। একটু নুন, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল। ছোটোবেলায় যে আমি কি বদমাইশ ছিলাম, কি ডানপিঠে ছিলাম, সে আর কি বলি। হয়তো বা তোমরা আমাকে আমার কাজকর্ম দেখে সেটা বুঝতে পারো। মাকে খুব জ্বালিয়েছি। এখন ভাবি যখন সত্যি ভাবি মা কি করে সহ্য করতো আমাকে, কি জ্বালান না জ্বালিয়েছি, ছিপ ফেলা, গাছে চড়া, পুকুর তোলপাড় করে চান করা, কি না করেছি। মা কিন্তু খুব বেশি মারতো না, ভীষণ শান্ত ছিল।
তো এখন এটাই ভাবি যে মা কিভাবে সামলেছে। এই যে তেঁতুলটা, কার কার জিভে জল চলে আসছে। তো এখনও আমি কিন্তু খুবই বদমাইশ আছি, এখন আমি অন্যায় বরদাস্ত করতে পারি না, কারুর সামনে অভিনয় করতে পারি না, কাউকে সামনে ভালো বলে আড়ালে খারাপ বলতে পারি না। কারুর কষ্ট দেখলে, দুঃখ দেখলে মনে হয় কি করে তার কষ্টটা আমি লাঘব করব। তো এখনকার দিনে এগুলোকেই বদমাইশি আখ্যা দেওয়া হয়, সেই হেতু আমি কিন্তু এখনও খুবই বদমাইশ আছি। এই যে মশলাটা করলাম, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর একটু সর্ষেও দিয়েছি। সর্ষে দেয় কি না জানি না, আমি একটু পাকামি করেই দিলাম। তো মশলাটাই কিন্তু আসল, এই মশলাটা খুব ভালো করে ভাজা হলেই এই চাটনিটার টেস্ট হয়। তারপরে আর খুব বেশি কিছু করার নেই, একটু নুন পরিমাণ মতো, হলুদ আর একটু মিষ্টিটা পরিমাণ মতো দিলেই চাটনিটা খেতে খুবই সুস্বাদু হয়। চাটনিটা আমার খাওয়া হয়েও গেছে, খুবই ভালো হয়েছে। তবে আমার মনে হয়েছে আরেকটু মিষ্টি হলে যেন ভালো হতো। ছোটোবেলায় কত টক খেয়েছি, এখন আর বেশি টক খেতে পারি না। ছোটোবেলায় কত কিছু চাইতাম, মনে হতো এটা যদি চাই, এটা যদি খাই, ওটা যদি খাই, ওটা যদি পাই। আর এখন হাতের কাছে সমস্ত কিছু, কিন্তু আর কোনো চাহিদাই নেই। গুড় দিলাম, চিনির বদলে আমি গুড়টাই ব্যবহার করি, তাই গুড় দিয়ে দিলাম। ব্যাস, এদিকে মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। বাবুই বলল আর কিছু করতে হবে না, তাই ডালটা ভিজিয়ে ফ্রিজে ভরে দিলাম। আর ছোট্ট হাঁড়িতে আমাদের মা ছেলের ভাত রাত্রিবেলা আবার করব। আজকের মতো বিদায় নিলাম তোমাদের থেকে, টাটা।